ধর্ম ধারা ধর্মমত নিজের ধারায় আছে, নিজ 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 জাতি নিজ মতে আছে। ব্রহ্ম কি জাতি ভেদে নিজ দায় আছে? আত্মা কি এক জাতি একই জন্মে আছে? জন্মান্তরে আত্মা কত জাতি আছে? সত্য কি ব্রহ্মের জাতি মত আছে? মতান্তরে বহুমত, ব্রহ্ম কোন মতে আছে? ব্রহ্ম কি জাতি মতে কোনো মত আছে? সূক্ষ্মের জাতিগত কোনো মত আছে? সূক্ষ্মের ধারামত সর্বমতে বিদ্যমান আছে। সূক্ষ্মের ছোঁয়া মত ব্যাপক স্তরে আছে। সূক্ষ্ম যে ব্রহ্ম যোগ মতে আছে, আত্মা যে সূক্ষ্ম যোগ মতে আছে।